বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ট্রাম্প হেরিকেন ধরিয়ে দিল আওয়ামী লীগের হাতে, চেয়ে রইল নরেন্দ্র মোদী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের মন্তব্যে ভারতীয় রাজনীতিবিদদের প্রতিক্রিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প হেরিকেন ধরিয়ে দিল আওয়ামী লীগের হাতে, চেয়ে রইল নরেন্দ্র মোদী। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা। গত ষোলো বছরের শাসন আমলে সাবেক স্বৈরাচার হাসিনা ও তার দলের বিরুদ্ধে গুম, খুন ও হত্যাযজ্ঞ চালানোর প্রমাণ পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের অধিদপ্তর এর তথ্য অনুসন্ধান দল। জাতিসংঘ সম্প্রতি শেখ হাসিনা ও তার দলের গুম খুন নিয়ে যে প্রতিবেদন জমা দিয়েছে, তাতে চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে হাসিনা ও তার দল আওয়ামী লীগের ভবিষ্যৎ। অন্যদিকে গণহত্যাকারী আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার স্বাভাবিক প্রক্রিয়া এড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ নিয়ে আশায় যে বুক বেঁধেছিল সেটাও বিফলে গেছে। মোদীর যুক্তরাষ্ট্র সফরে বাংলাদেশ ইস্যুটি নয়াদিল্লি গুরুত্বের সাথে তোলার চেষ্টা করলেও ট্রাম্প প্রশাসন যে তা গুরুত্ব সহকারে নেয়নি বা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে নারাজ তা এখন স্পষ্ট। ফলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্বাভাবিক অস্বাভাবিক কোনো প্রক্রিয়ায় রাজনীতিতে ফিরে আসা সম্ভব নয় বলে মনে করেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞরা বলেছেন, সম্প্রতি আমরা আয়নাঘরের ভয়ঙ্কর চিত্র দেখলাম। একই দিনে জাতিসংঘের প্রতিবেদনে এটা স্পষ্ট যে শেখ হাসিনা এবং তার দল গণহত্যায় জড়িত। এখন হচ্ছে বিচার করার পালা। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোদির দৃষ্টিতে বাংলাদেশকে দেখতে অনীহা প্রকাশ করেছেন। ফলে ট্রাম্প প্রশাসন হাসিনার পক্ষে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে বলে পলাতক স্বৈরাচারের যে আশা ছিল তা একেবারে বৃথা প্রমাণিত হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়, মোদির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে বাংলাদেশের সরকার পতনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট জড়িত কিনা সরাসরি এই প্রশ্নের উত্তর দেননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি যে উত্তর দিয়েছিলেন তা ইঙ্গিত দেয় নতুন ট্রাম্প প্রশাসন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক নাও গলাতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞরা আরও বলেছেন, জাতিসংঘের প্রতিবেদনের পর তাদের অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
আওয়ামী লীগ দল হিসাবে তার বৈধতা হারিয়েছে, আর পুরো গণহত্যার মাস্টারমাইন্ড ওই দলটির প্রধান শেখ হাসিনা। ফলে দল বলেন আর শেখ হাসিনা বলেন, কারোরই আর রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নাই। নেটিজেনরা বলছেন, শেখ হাসিনা সহ একাংশ দেশের বাইরে পালিয়েছে, যারা এখনও পালিয়ে আছে তারাও বিভ্রান্তির মধ্যে আছে। শেখ হাসিনা দেশের বাইরে থেকে নানা বক্তৃতা বিবৃতি দিয়ে তাদের বিভ্রান্ত করছেন। তারা হারানোর সাম্রাজ্য ফিরে পাওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ফেসবুক ব্যবহারকারী মোহাম্মদ শামীম লিখেছেন, আপাত দৃষ্টিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি বুঝতে হবে, তুমি একটা দেশের ইয়াং জেনারেশনের ওপর গণহত্যা চালিয়েছ। তোমাদের কৃতকর্ম গুম খুন লুটপাট দেখে এই জেনারেশন বড় হয়েছে, তাই বেহুদা মোদিজি মোদিজি মাতম করে লাভ নেই। আসাদুজ্জামান নূর জিসান লেখেন, আমি কয়েকবার বলছি, হাসিনা পৃথিবীর ইতিহাসে প্রথম ও শেষ মহিলা স্বৈরশাসক। আমেরিকা জানে ওরে সাপোর্ট করলে পৃথিবীতে গণতন্ত্র শব্দটাই কলঙ্কিত হবে। পুতিনের বন্ধু স্বৈরশাসক বাশারকে জায়গা দিয়ে কিন্তু কোনো কথা বলতে দেয় না। অনেকে বলে গুম কইরা ফেলেছে। আওয়ামী লীগ যদি শেখ পরিবারের নেতৃত্ব ছাড়া দল গুছাইতে না পারে, হাসিনা মারা যাওয়ার পর দল চরম সংকটে পড়বে। একটা সময় মুসলিম লীগের মতো ইতিহাস হইয়া যাবে। ছাত্র জনতা কোনোদিন ফিরতে দেবে না। দিব যদি ওর উপরে কোনো স্বৈরশাসক তৈরি হয় তাহলে আসার সুযোগ আছে। ফারুক ভুইয়া লিখেছেন, জাতিসংঘের রিপোর্টের পর স্বৈরাচারী খুনি হাসিনার রাজনৈতিক অধ্যায় শেষ হলো। আজকে জাতিসংঘের রিপোর্টের পর যারা এই খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার পক্ষে কথা বলবে তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না, অথবা দেশপ্রেমের সংজ্ঞা কি বোঝে না। ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনাকে যেভাবে হিটলারের মতো জাতিসংঘে রিপ্রেজেন্ট করেছে এটা আর কেউ পারেনি, কিংবা অন্যদের সেই লেভেলের ক্যাপাসিটিও নাই। জাতিসংঘের এই রিপোর্ট এখন হাসিনার শাসনের নৃশংসতার গ্লোবাল রেফারেন্স। জাতিসংঘের এই রিপোর্টকে ইগনোর করার কোনো সুযোগ নেই। হাসিনার সমর্থকদের এই রিয়েলিটি এখন মেনে নিতে হবে। তার রাজনীতিতে ফেরার সুযোগ প্রায় নেই বললেই চলে। ভারতের সহায়তায় শান্তি এড়াতে পারলেও বিচার এড়ানোর সুযোগ নাই। আওয়ামী লীগের কী পরিমাণ ক্ষতি যে এর মাধ্যমে হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। এমনকি নিষিদ্ধের দাবি জোরালো হতে পারে এই রিপোর্টের পর। সম্প্রতি চীন সফরে গিয়ে এক বক্তৃতায় ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে সেভেন সিস্টার স্থল বিশিষ্ট বলে উল্লেখ করে বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্রের অভিভাবক হিসাবে উল্লেখ করেন। ডক্টর ইউনূস সেখানে বলেছিলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে স্থল বেষ্টিত।
সমুদ্রের সঙ্গে আমাদের যোগাযোগের কোনো উপায় নেই, ফলে আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক এবং বাংলাদেশ অন্যদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসাবে কাজ করতে পারে। প্রধান উপদেষ্টার এই মন্তব্য ভারতের রাজনৈতিক নেতা ও কূটনীতিকদের মধ্যে আলোচনা সৃষ্টি হয়েছে। ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির রাজনীতিবিদরা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যকে অত্যন্ত হতাশাজনক এবং নিরাপত্তা চ্যালেঞ্জ বলে মনে করে ভারতীয় রাজনীতিবিদ ও কূটনীতিকরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের মন্তব্যের প্রতিক্রিয়ায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, এই মন্তব্যগুলো ভারতের চিকেনস নেক করিডোরের দুর্বলতা নিয়ে পাকিস্তান ও চীনের দীর্ঘদিনের প্রচারণাকে মদদ দেবে। উত্তর পূর্বকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে শক্তিশালী রেল ও সড়ক অবকাঠামো নির্মাণ জরুরি। ত্রিপুরার আদিবাসী দল ত্রিপুরা মোথার নেতা প্রদ্যোৎ মাণিক্য বলেন, উনিশশো সাতচল্লিশ সালে চট্টগ্রাম ভারতের হাতে থাকলে আজ এই সমস্যা হতো না। বাংলাদেশের পরিবর্তে আমাদের নিজস্ব সুন্দরবন প্রয়োজন। বাংলাদেশে নিযুক্ত প্রাক্তন ভারতীয় হাইকমিশনার বীণা সিক্রি বলেন, উত্তর পূর্ব ভারতের সমুদ্র প্রবেশাধিকার নিয়ে বাংলাদেশের সঙ্গে ইতিমধ্যেই চুক্তি রয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মন্তব্য অত্যন্ত হতাশাজনক। এই ধরনের মন্তব্য করার কোনো অধিকার তার নেই। ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন একাধিক কংগ্রেস নেতাও। কংগ্রেস নেতা পবন খোড়া মন্তব্য করেন, বাংলাদেশের এই অবস্থান উত্তর পূর্ব ভারতের নিরাপত্তার জন্য হুমকি।